আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তোমরা কি বোবা?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা মেহেদিতে ব্যস্ত, এই যে মেহেদি দিচ্ছি।
এরা ফাঁকিবাজ, ফাঁকিবাজ শালি এরা। কে যেন বললো কালকে রাতে মেহেদি প্রোগ্রাম হয়েছে, তখন দেয় নাই। হ্যাঁ, আর দেন সকালবেলা সব হলো, সকালবেলা সব মেহেদি নিয়ে ব্যস্ত, মানে আজকে বিয়ে হইব কালকে পড়ানো হইব, এরকম অনুষ্ঠান বিষয়গুলো।
তখন তো নাচ গানই করছি।
তো যাই হোক, কনে আছে, তো আরেকটা ছোট বোন আছে বা শালিকা আছে, হ্যাঁ ওই যে আয়সা পড়ছে,
তাও কনে কদিন আগেই তো বিয়ে হইলো, ওই যে বর চলে আসছে।
আসসালামু আলাইকুম।
এই যে ভাইরা আছে, হ্যাঁ ভাইরা আছে, তো সবাই নিয়ে সুন্দর।
আমি আর বাকি থাকুম কেন, সবার হাতে মেহেদি।
সেও দিচ্ছে, সেও নতুন জামাই অবশ্যই দিবে, আর কনে তো দিছেই, তো সুন্দর
আমরাও দিচ্ছি।
শালির বিয়েতে যদি মেহেদি না দেয় তাহলে কি
তাহলে হইলো
না দেয় তাহলে বিয়ে, কিন্তু আমারে কেউ দিয়া দেয় নাই, আমি শুধু আমার এই যে হাত খালে
এটা পুরো বিয়া বিয়া মনে হয়? হ্যাঁ, না এটা দুলাভাইয়ের জন্য এটা
এখন এটা দেখতে দিলে
আপনি দিলে আমি অবশ্যই আপনাকে দিয়া দিব।
আমার কওয়া লাগবো, আমার জোর করে দিয়া দিব ওরা,
হ্যাঁ, এটা
ও আচ্ছা,
আমার কইতে হইব কে, আমি কইয়া কইয়া নিমো যে আমার দাও আমার দাও, হ্যাঁ আমার জোর করে দিয়া দিব, আমি নিতে চাবো না, না আমি নেব না নেব না, ওরা আমার জোর করে দিয়া দিব, এর লেগেই তো শালি দুলা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ভুল হয়ে গেছে।
হ্যাঁ না না নেবো না, আমি কইলেও দিব, আমি ওরা দিতেও চায় তা আমি নেবো না।
না আমি ভাবলাম কি যে আসলে মতের বিরুদ্ধে যদি কিছু করতে যায় পরে যদি আবার দুলাভাই চেতে
ওরা সব ভাই।
আমরা সব এই টাইপের।
আমি এই জন্য বিয়ের পর পরে ওদের সবাই কইছি, ছোট আসলো যে তোমরা কিছু আগে ভাববা না আমার বিষয়ে, আগে সব ভাইবাত হয় এটাই। তো যাই হোক, মজার মজার বিষয়গুলো আসছে ভিডিওতে, দেখতে থাকুন। আর আমরা এখন নাস্তা করব, যাই। তো এই যে, হ্যাঁ তোমার তরফ থেকে, হ্যাঁ দেখছেন শালা থাকলে কত সুবিধা।
এটা আমার আমার দিকে আমার তরফ থেকে।
কইতেছে ভাইয়া এটা আপনার লেগে রাখছিলাম, মুরগি না এটা মোরগ খুকি।
মোরগটা ছাইড়া দাও, কত সুন্দর।
আমি কইতাছি এটা কেন আমি এটা নিয়ে যাবো, ও কয় আরেকটা আছে।
আরেকটা তো আছে, এটা হইলো আমরা দিছি, বুঝছেন?
অনেক লম্বা হবো, বড় হবো।
এটা অনেক সুন্দর কিউট মুরগিটা ছাড়লে, মোরগটা ছাড়লে, বুঝছেন? এখন ছাইড়া দেখাই, তারপর জব করি।
আরে চালাক, বুঝছেন কাহিনী রাখে কয় এবার সাইরা দেখায়, তার মানে ছুটে যাইবো গা, খাওয়া শেষ। খুকি তোর ব্রেন, আল্লাহ রে আল্লাহ, আল্লাহ তোর ব্রেন তোর পোলা মায়ের জন্য দেয়। এই দেন, এই দেন, দেন ভাইয়া কেমনে দাঁড়ায় রইছে, এটা ভয় ডর কিচ্ছু নাই, মনে হচ্ছে এটা এনে যায় না। দেন কেউ এত কাছে আসে মানার। এই যে মোহাম্মদ চলে আসছে, আব্বু কই? এই ভাইয়া মোহাম্মদ চলে আসছে। আরে এতদিন পরে, হ্যাঁ মোহাম্মদ আয়া পড়ছে। এই দেন মানা যাইতেছে কেমনে, মোহাম্মদ দেখে মানা যাইতেছে কেমনে। এই যে তোমার আরেকটা জ্বালাইছে, তোমার জালের আর অভাব নাই এখন, এখন তোমার জালে বইরা গেছে গা।
হ্যাঁ, সকালবেলা বাড়ির বড় বউ সব অধিকার সামলাই সামলাই দিয়া যাইবেন, চুপ করে
হ্যাঁ হ্যাঁ তোমার আর জালের অভাব নাই, দেখো কত জাল হইয়া গেছে গা তোমার।
চুপ করে মনে করেন যে গেল গা।
ওই সময় কেউ ঘুমের থেকে ওঠে না, মাই উঠছিল আর
না ভাবি গেছে, আমি ঠিক পাইছি শুধু।
ভাইয়া হলো।
তাহলে তো রাত্রে কইবেন যে ভাবি ঘুমায়েন না, আমি দায়িত্ব দিয়ে যাইতেছে আপনার রাতে ঘুমাইতেছে।
তো বড় ভাবি হলো এক্সাম ছিল, হ্যাঁ বড় ভাবি অনার্সের এটা কি ইয়ার ফাইনাল ভাবি, এক্সাম ছিল, যার কারণে ভাবি হলো কালকে আসতে পারে নাই।
তো যাই হোক, সদস্য আরেকজন আছে, একটা কিউট করে একটা ছবি তুলে আলাম দেখি।
হ্যাঁ
এই সবাই তাকান ক্যামেরার দিকে।
হুম। এই যে মিজানের তিনটা বাচ্চা, তিনটা না? মিজানের তিনটা বাচ্চা, মানে মিজানের বাচ্চা কি মিজানের মুরগির বাচ্চা তিনটা। এই তিনটা বাচ্চা হলো হাঁসের লগে ছিল, জানেন তো। হাঁসের লগে আসিল, আগে ফুটটা গেছে গা। বয়স কয়দিন হইলো মিজান? হ্যাঁ
5 দিন আছে, 6 দিন হয়েছে, 5-6 দিন।
কিন্তু বড় হইতাছে না তো ওই হিসাবে। এটা হলো এই তিনটা বাচ্চা হাঁসের সাথে ছিল নাহার, বুঝলা?
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
তা হাঁসের সাথে বয়স না, বাচ্চা আগে ফুটটা গেছে গা, এ তো মা নাই, মিজান পালে।
ও ভালো হয়েছে।
এই দেখো, তুমি দেখছো এ শারিফা?
এই যে
ওই দেখো, এই দেখো তিনটা কিউট কিউট বাচ্চা, দেখছো? হ্যাঁ, হাঁসের বাচ্চা না, এটা মুরগির বাচ্চা। মা হলো হাঁস, মুরগির বাচ্চার মা হাঁস, শুনছো?
মুরগির বাচ্চা।
হ্যাঁ, ওর মা হাঁস।
কি আছে, ষোলো আছে।
কালা যা ফুয়ার আনতে পারলো না, দুঃখ তো।
যে টানা হইলো তাবিয়ার হাতে মেহেন্দি তো কে দিছে? ও সে তো দিছে মা, ওই ও হলো যে মামা, আমাদের যে ভাগ্নিটা দিছে। ও আমি আর টানা হইলো দিয়ে দিতেছে তাবিয়ার পায়ে।
তবে আজকে সারা গায়ে মেহেদি।
বড় বোন থাকলে এটা উপকার হয় না মা, বলো? আপুরা দিয়ে দেয় না মা? এই যে তোমার স্যান্ডেল ধুয়ে না দিছি, আর ময়লা লাগাবা না।
জানো কি বলে, জানো কি বলে,
কে?
হলো আমার মা আমার চুল না হলো মেহেদি লাগাইলে না চুল লাল হয়ে যাবে।
মাথায় লাগালে চুল লাল হয়ে যাবে।
লাল করে দিবি আমার চুল। মেহেদি যেরকম লাল হয়ে গেছে না, চুলও লাল হয়ে যাবে।
চুলও এমন লাল হয়ে যাবে মাথায় দিলে। তো এই যে আমাদের পাত্রী উঠে গেছে। পাত্রী তো না, পাত্রী তো আগে থাকে না, বিয়ের আগে। আমাদের নতুন বউ ঘুম থেকে উঠছে রাত্রে, সে মেহেন্দি দিচ্ছে, কিন্তু মেহেন্দিটা, হ্যাঁ বাবা, এই যে আপ দিয়াও কিন্তু মেহেন্দি দিচ্ছে।
বাবা দিদি।
হ্যাঁ
মেহেন্দিটা সুন্দর নাই?
আমাকে না না সুন্দর না, মানে রংটা আর একটু পাকা হইব না, হবে।
হবে হবে। কি হয়েছে, রাত 4টা বাজে,
বুঝছেন, আপা যখন দিয়ে গেছে, ওর চোখের অবস্থা, ইয়ের অবস্থা খুব খারাপ।
কার?
বাবুর চোখ টাইনা মেলতে পারতেছে না হুম।
রাত্রেবেলা।
তো আমি এমন
ও না, ও হইলো কাজ কালকে অনেক কাম করছে তো, ওই যে তোমার হইলো ওই যে রং খেললাম যেখানে ওইটা সাজাইলো, তারপর হইলো মানে ও দৌড়ের উপরে আছে, ও কোনো থামে নাই, তো স্বাভাবিক
অনেক কাজ করছে সকাল থেকে, তো অবস্থা খুব
আর বিয়ে ও খাটবো না, খাটবো কেটা?
না। একটা মানুষকে অত ওভার পরিশ্রম করতে পারে?
খারাপ ছিল, তাকাইতে পারতেছিল না।
যার বিয়ে সে পরিশ্রম করে না, সে রেস্ট নাই।
আবারও
কে হে কইছে কোনো হাদিস আছে না রেস্ট নেই?
তারপরে এসে
দূরে বিয়ে করতে হইলে
আমার শালা হইলো শুধু
মেহেন্দি
দূরে বিয়ে করতে
ফাঁকিবাজি কথা।
মেহেন্দি দেওয়া হয়েছে তারই, যে সে দিয়ে দিব আমারে।
তাহলে দূরে বিয়ে করতে হইলে রেস্ট নিত, ঠান্ডা মাথায় রেস্ট নিত।
তো আপারে দিয়ে দিছে, তারপরে দেখি চোখ টাইনা মেলতে পারে না। তো আমি এমন কোনো ডিজাইন পাইতেছিলাম না,
মিম, এই যে আপনার এখানে কি লেখা আছে একটু বুঝলেন, দেখেন বুঝেন কিনা। হ্যাঁ, এটা নাকি আবার ফুটবে।
তো চোখ টাইনা মেলতে পারতেছে না। তো কি করুম, খুঁজা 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 সহজ একটা মেহেন্দি বের করছি, এইটা সে 1 ঘন্টায় দিছে।
ওই যে স্যান্ডেল, ওই যে স্যান্ডেল পরো। হ্যাঁ, এটা কইলো মিম যে বাবু যদি মেহেন্দি দিতে লাগে
তারপরে হয়েছে আমি, ও চলে গেছে, তারপরে আমি এটা আধা ঘন্টায় দিছি। মানে আমি মেহেন্দি দিতে পারি কিন্তু ডাইন হাতে দেওয়া যায় না, ডাইন হাতে সুন্দরভাবে দেওয়া যায় না।
তোর আপার ওই যে মেহেন্দি দিয়ে দিতেছে, যে মারিয়া বাগনি দিয়ে দিতেছে।
এই দেখেন আমার আবদিও মেহেন্দি দিছে, কত সুন্দর।
আবদি এটা কি সুন্দর লাল হইছে অল্প সময়ের মধ্যে।
এটা 5 মিনিটে দিব আর উঠতে।
তো মিম বলতেছে এই মেহেন্দিটাই নাকি লাল হয়ে যাবে, হ্যাঁ কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ দিয়া ঘুমাই গেছিলাম আমি, 5টা বাজে ঘুমাইছি।
তো দেখি আমরা। বললো। আরে মানুষ কে আসিল না?
লাল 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 লাল।
একটা চেয়ার নিয়ে আয়, ওই চেয়ারটা নিয়ে আয়।
বাড়িতে যদি মানুষ বেশি থাকে না, সে জায়গায় মানে একটু ইয়েও করে, বুঝছো?
হ্যাঁ, আমার এক গ্লাস পানি দে, আর রাজরে বিস্কুট দে।
শয়তান তো মানে প্রতি মুহূর্তে লাগিয়া থাকে।
চা অবশ্য আমি খাইছি, বুঝছো কি করতে হইছে?
ঢেলে দাও চা, তাহলে খাবে।
ছবি তুলছো না? আর করো করো, কথা ভাষণটা দিয়া নেই, ভাষণ তো দিতে পারলাম না।
হ্যাঁ ক
বলতেছি সকালে এই টাকা আমি দিব, আমি দিব, এদিক দেয়।
চা। এই নাও, এই নাও, এই নাও,
পিঠটা পাত, পিঠটা পাত, পিঠটা পাত, টাকা দাও পোলা পান। না না, এমনি দুষ্টামি করছি, দুষ্টামি করছি, রাগ করছি, রাগ হয়ে গেছে গা।
এই নাও, না এই যে
আরে মাইয়া আমার রাগ হয়ে গেছে গা রে। ও মানে মাইয়া আমার লগে লগে রাগ হয়ে গেছে গা। দে দে, এমনি বলছি আম্মা, এমনি বলছি।
এমনি এমনি মজা করেছি, মজা, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক।
আবার শান্তি শান্তি।
ওই যে তুমি প্র্যাঙ্ক করা আম্মুর
শোনো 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 শোনো
যাই যাই
লাগে, ও প্র্যাঙ্ক করেছি।
শোনো শোনো শোনো,
আবদিয়া,
চাইতে হয় না, এই জন্য রাগ করছি আমি, এমনি বলছি।
হ্যাঁ যাই যাই, তোমার লোক দুষ্টামি করছে না?
থাক যাক, হ্যাঁ ঠিক হয়ে গেছে গা।
যাও, কি খাইবা, কি দিয়ে হবা?
নিব না, আর নিব না, মারবো আমারে, মানে
এই যে আবদিয়া,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
মারবোই আমারে। না রাগ করবো, আইবই না, এদিকে আইবই না, থাক যাবো না।
এই নাও মামা।
এমনি যা এনে তো রাগ করছে, হেবি রাগ করছে, মানে ও খুব সেন্সিটিভ, অল্পতে মাইন্ড খুবই।
যাও যাও।
ও যেটা বলতেছিলাম যে সকালে আমি চা খাইছি, তো রাজ নাও ভাইয়া নেন, আগে চা খান।
আর এতটুকু করে চা দিস, কমাই কমাই দে, সবাই দে।
আল্লাহ কার স্যান্ডেল?
কার জন্য আনছো?
তো মান্নাতের জন্য।
তা মান্নাতে তো এক জোড়া স্যান্ডেল আছে তো, কি অবস্থা, মান্নাতের লেগে স্যান্ডেল নিয়ে আইবে।
মানা তো আছে। আরে বেড়ারাও আছে, দিয়া দেয় এ কি।
এ খুকি, এ তাবিয়া মান্নাতের লেগে আবার স্যান্ডেল নিয়ে এসে, চিন্তা করে দেয়।
দুয়া আঙ্গুকে নিষেধ করা আছে, পোলাহান চাইলে দিবা না,
না না ওরা বাদ দে, মান্নাতের নতুন স্যান্ডেল আছে, আবার মান্নাতের লেগে কি ভালোবাসা দেখ এটি। আমার তো এক ওই টাকা দাও, 60 টাকা দাও।
60 টাকা দাও না।
দাও না। আমার এক ব্যাংক খালি করে নেব আমার,
পরে এ রাত নাও।
60 টাকা দাও না।
তোমার ব্যাংক
আচ্ছা দিব, এটা তোমার মামি দিয়ে ফিরে স্যান্ডেল আনছে তো বোকা। আচ্ছা আই বল।
হলো আমার ব্যাংক।
তা আমাকে তা না হলো আজকে মিমের হলুদ, কাঁচা হলুদ নিয়ে আসছে। না মিম, তোর হলুদ নে, তোর হলো মায়া নিয়ে এসে।
ভালো হয়েছে হলুদ গুলা
কিন্তু কইতে বাকি, বুঝছস, কইতে বাকি, কিন্তু হলুদের এখনো ই পোক্ত হয় নাই, মানে রঙে নাই,
কইতে আনছে, কই থেকে আনছে?
বাতি হয়নি, বাতি হয়নি।
ওই যে খেতে আসিল।
না এটারই দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা হলুদ।
কাঁচা হলুদ আবার গায়ে দিলে কালার হইব না, স্কিনের প্রবলেম হইব।
মাখতে পারবে, সবাই মাখতে পারবে।
সবাই দিতে পারবো।
এটা একটা ডাব্বু, তুমি একটা সুন্দর কাজ করছো। তো মোটামুটি এখন সবাই আপনারা এখানে সবাইকে দেখতেছেন, হ্যাঁ এখানে সবাই আছে আল্লাহর রহমতে, শুধু একজন নাই, সেটা হলো আমার গিন্নি, তার ঠান্ডা লাগছে, তারে হাজার বলি যে কুয়াশার মধ্যে বয়ে থাকবা না, ধনে না।
কই গেছে?
আরে খুকি, চা খাওয়া শিখলি কবে?
কি কোন ভাইয়া আপনি কইলে
আমি দেখতেছি
আরে এই যে তাহলে আমারে কি কন ভাই, এটা যে কইলি, আমি যে কইলি যে ফোন দিয়া যা চা খাইলে চা পাতি দুধ চিনি নিয়ে আইবে না, আমি আমার সময় এটা আনলাম, তার মানে তোমরা চা খাও না, এর লেগে আমার ওটা আনতে হইছে।
হাজার না দেখে আমি এই কথাটা
আবার এখন ক্যামেরার সামনে কইতাছ কি কন ভাইয়া,
আপনি বিশ্বাস করেন যে এই কথাটা আপনার আমি কইছি?
তোমাকে বাড়ির থেকে তো কথাটা বাইর হইছে।
ওই কথা তো আপনি ননদ কইছে, ও তো নতুন বধূ, বুঝেন নাই।
হ্যাঁ, তোমাকে বাড়ির থেকে তো কথাটা বাইর হইছে। তো বিশাল আয়োজন। দেন এক বল শাক, এই শাকগুলো বাঁচতে অনেক সময় লাগে, আর এটা নিয়ে আয়। তারপর লাউ, এক বল লাউ, মুরগি, আবার ওইটার মধ্যে কি খিচুড়ি হইতাছে না মুরগি?
বিস্কিট দিয়ে দিই শারমিন দুটা।
ওটা মুরগি। বিশাল আয়োজন তো, বিয়ে বাড়ি বিয়ে বাড়ির মতোই লাগতেছে।
গত এ ভাইয়া গত 2 দিন ধরে
তো এই যে বাবু উঠছে, বাবু মনে হয় একটা শহরের দিকে যাবে। মাসুদের সুন্দর লাগতেছে। যাবো না, অনুষ্ঠান শেষ হোক, বন্ধের দিন হ্যাঁ থাকলে যাও। সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। নাম দিয়ে কি করে পোলা নাহার, কালকে রাত্রে যে মেহেন্দি অনুষ্ঠান গেল, তো তোমরা ওখানে মেহেন্দি দাও নাই?
সুযোগ পাই না, বাচ্চা কাচ্চা।
আহারে, নাচতেও তো দেখলাম না তোমারে, যে একটু নাচ বাজে
গান গান শুনতে
এই যে কোলে নিয়ে বসেছিলাম আমার ছেলেরে, পরে ঘুমাইছে, আপু বলতেছে কি পরে নিয়ে শোয়াই দিয়ে আসলাম, আমি কয়ে থাকবো না, পরে কি কি আর থাকবো না, পরে নিয়ে আইসি এই দুদিনের লাগে, পরে বইয়া রইলাম।
নাচতে। আহারে, না নাচতেও পারলো না, মেহেন্দি দিতেও পারলো না।
পরে ঘুম পাড়াইয়া
এই সকালবেলা করে এই যে মেহেন্দি দিতে আছে না, একটা কাম করলে না বুঝতাম যে হয় নাচছো, মেহেন্দি দেওয়ার সময় পাও নাই, বিয়ে বাড়ি না।
ছেলে বাচ্চাদের সময় দিছি।
বাচ্চাদের সময় দিছে, যাক গুড মা।
আমার ভাবে যদি আরো মনে করেন ওই ইয়ে হইতো, দু তিনটা বাচ্চা হয়ে যেত গা। তিনটাই ধরেন, দুইটা তো তিনটা হলে হ্যাঁ রে, এই দুনিয়া খুঁজে পাওয়া যেত না,
পাঁচ
এই যে ইয়া কাপড় চোপড় পরে
না, অনেক সময় দেয় বাচ্চাদের, অনেক সময় দেয়।
হে আর কোনো জায়গায় যেত না।
সাইজা গুজা ওই যে জামু গহনা পড়তে ওর কাছে, তখন কি করলো ওই যে ভূতের মতো সাজলো, পরে না ধুইলে আবার চিল্লাইবো, তখন পরিবেশ আরো বেশি নষ্ট হবে না।
হ্যাঁ না, নাহার হলো বাচ্চাদের অনেক সময় দেয় না, ঠিক আছে।
তখন আমি হজম করছি কথাগুলো, তখন তো হ্যাঁ আমার আরো শুনাইছে শারিফা ভূতের মতো করছে মুখের, আমারই ভয় লাগছে।
দেখে দেখে দিতাছস ভিডিও দেখতাম।
সুন্দর হইতেছে।
নিয়ে যাও। ই করলে হইছে, ও করছে নগদ নগদ করে না।
না না, নাহার হলো বাচ্চাদের অনেক সময় দেয়, এটা বললে হবে না, আমি দেখছি।
আপনিও তো করছে, আমি তো ঘুম পাড়ানোর আগে তো আরে পরিষ্কার করে দিলাম।
এরা পাই দিয়া দেখ, এই এরা পাই দিয়া দেখ।
বাবু ভাই যাই কইতেছে ভাবি দেখেন কি করছে, তাড়াতাড়ি পরিষ্কার করে না, হ্যাঁ ও যাই আমার কইতে এই কথা।
যাই হোক, এখানে যারা যারা মেহেন্দি দেয় নাই কালকে রাত্রিরে, তারা মেহেন্দি দিতেছে।
কি দিয়া রাখো
হ্যাঁ সবাই কি
রাখো তোমার ফোন, তাহা দিতে হবো মেন দেয় না ফুবু রাখো।
চুল পরিমাণ থাকছিল না ওর চেহারা।
তো এই যে আমার শ্বশুরের বন্ধু, হ্যাঁ জুলাস ভাই আমাদের শ্বশুরের বন্ধুরা চিনে, হেরে এক নামে চিনে সবাই। তো এই যে ছোট যে বেবিটা দেখতেছেন না, এটা কিন্তু আমাদের জুলাস ভাইয়ের বেবি। মাশাল্লাহ, আল্লাহ যে কার ঘরে কি দেয় এটা কিন্তু সেই ভালো জানেন। আরে মান্না, আরে মান্না তো এলে বইতে দিব না, ওর খেয়াল নাই। হ্যাঁ মান্না, মান্না তো বসো। তো কেউ কি বলবে যে দেখেন এটা কি জুলাস ভাইয়ের মেয়ে? কেউই বলবে না যদি না জানে। না না ব্যথা পাবে ভাইয়া, না না ব্যথা পাবে। আচ্ছা হয়েছে আপনি তো। আর মান্না তো হলো মরিয়মরে বসতে দিবে না, মানে জুলাস ভাইয়ের মেয়ের নাম মরিয়ম। হ্যাঁ কি সুন্দর মাশাল্লাহ, আল্লাহ এদেরকে বড় করুক, নেক হায়াত দিক।